আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, জেপি ম্যাথ কেয়ারে স্বাগতম। আমরা আজকে তোমাদের অনুশীলনী দুই দশমিক একের বারো এবং তেরো নম্বর প্রশ্নের সমাধান করব। তো বারো নম্বরে বলা আছে দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে তিন অনুপাত দুই, পানি এবং সিরাপের অনুপাত প্রথম গ্লাসে তিন অনুপাত দুই এবং দ্বিতীয় গ্লাসে পাঁচ অনুপাত চার। ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। এখানে প্রশ্ন বুঝতে হবে প্রথমেই যে দুটি সমান মাপের গ্লাসে শরবত পূর্ণ আছে, ওই শরবতে পানি এবং সিরাপ আছে, তাহলে ওই পানি এবং সিরাপের অনুপাত প্রথম গ্লাসে, যেই প্রথম গ্লাস আছে তাহলে প্রথম গ্লাসে তিন অনুপাত দুই আছে, আর দ্বিতীয় গ্লাস যেটা সেটাতে আছে পাঁচ অনুপাত চার। তাহলে দুটি গ্লাসের শরবত যদি একত্রে মিশ্রিত করা হয় তাহলে পানি ও সিরাপের অনুপাত কত হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা এখানে লিখব যে বারো নম্বর, এখানে আমরা লিখব যে প্রথম গ্লাসে পানি, প্রথম গ্লাসে পানি অনুপাত সিরাপ সমান, দেখো এখানে আছে তিন অনুপাত দুই, প্রথম গ্লাসে তিন অনুপাত দুই, তাহলে তিন অনুপাত দুই। তাহলে এখন আমরা কি করবো, এখন এই অনুপাত দুটি আমরা যোগ করব। তাহলে সুতরাং অনুপাতের বা অনুপাতের গুলি অনুপাতগুলির অনুপাতের যোগফল সমান তিন যোগ দুই সমান পাঁচ। তাহলে আমরা এখান থেকেই প্রথম গ্লাসে পানি এবং প্রথম গ্লাসে সিরাপ বের করে নেব। তাহলে সুতরাং প্রথম গ্লাসে পানি সমান তিন ভাগ পাঁচ আর সিরাপ সমান হবে দুই ভাগ পাঁচ। তাহলে পানি হচ্ছে তিন ভাগ পাঁচ, আবার প্রথম গ্লাসে সিরাপ সমান দুই ভাগ পাঁচ। তাহলে প্রথম গ্লাসে পানি তিন ভাগ পাঁচ, তিনের নিচে পাঁচ অংশ, এবং প্রথম গ্লাসে সিরাপ, তাহলে সিরাপ হচ্ছে দুই অনুপাতে, তাহলে দুই ভাগ পাঁচ, তাহলে এত অংশ। এবার আমরা দ্বিতীয় গ্লাস এর বের করব। এখন দ্বিতীয় গ্লাসে তাহলে দ্বিতীয় গ্লাসে পানি অনুপাত সিরাপ, তাহলে পানি অনুপাত সিরাপ সমান দেখো দ্বিতীয় গ্লাসে দেওয়া আছে পাঁচ অনুপাত চার, তাহলে পাঁচ অনুপাত চার। তাহলে আমরা এখন কি করবো, অনুপাতগুলি আমরা যোগ করে নেব আবার আগের মতোই। তাহলে অনুপাতের যোগফল অনুপাতের যোগফল সমান পাঁচ যোগ চার সমান নয়। তাহলে এখানে আমরা এখন লিখব যে পানি, আমরা লিখব যে দ্বিতীয় গ্লাসে পানি, দ্বিতীয় গ্লাসে পানি সমান এটা হবে পাঁচ ভাগ নয়, যেহেতু পানি পাঁচ হচ্ছে পানি আর চার হচ্ছে সিরাপ, তাহলে পাঁচ ভাগ নয় অংশ এবং দ্বিতীয় গ্লাসে সিরাপ সমান তাহলে চার ভাগ নয়, চার ভাগ নয় অংশ। তাহলে দেখো আমরা এখান থেকে পেয়েছি প্রথম গ্লাসে পানি, দ্বিতীয় গ্লাসে পানি, প্রথম গ্লাসে সিরাপ, দ্বিতীয় গ্লাসে সিরাপ। তো আমরা এখন দুইটি গ্লাসের মিশ্রণ যখন একত্রিত করব তখন পানি কত হবে এবং সিরাপ কত হবে এটা আমরা যোগ করব, পানির সাথে পানি যোগ করব এবং সিরাপের সাথে সিরাপ যোগ করব। তাহলে এটা আমরা লিখবো এইভাবে যে সুতরাং মিশ্রণে, মিশ্রণে বলতে যখন আমরা একত্রিত করব তাহলে মিশ্রণে আমরা লিখব পানির পরিমাণ, পানির পরিমাণ সমান, তাহলে দেখো প্রথম গ্লাসে পানি ছিল তিন ভাগ পাঁচ আর দ্বিতীয় গ্লাসে পানি পাঁচ ভাগ নয়, তিন ভাগ পাঁচ এবং পাঁচ ভাগ নয় এখানে যোগ করতে হবে। তাহলে তিন ভাগ পাঁচ যোগ পাঁচ ভাগ নয়, তাহলে আমরা এটা যদি যোগ করি তাহলে দেখো সমান এখানে লসাগু আসবে দুইটার গুণফল পঁয়তাল্লিশ। তাহলে পাঁচ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে এখানে হবে পাঁচ নয়, তাহলে নয় দ্বারা তিনকে গুণ করলে সাতাশ যোগ নয় দ্বারা পাঁচ পঁয়তাল্লিশকে ভাগ করলে পাঁচ, পাঁচ দ্বারা পাঁচকে গুণ করলে পঁচিশ। তাহলে সাতাশ এবং পঁচিশ যোগ করলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ বাহান্ন, তাহলে বাহান্ন ভাগ পঁয়তাল্লিশ, এটা কিন্তু কাটা যাবে না। এখন আমরা লিখব সিরাপের পরিমাণ, তাহলে এবং মিশ্রণে সিরাপের পরিমাণ সমান, তাহলে দেখো সিরাপ প্রথম গ্লাসের সিরাপ ছিল এটা, প্রথম গ্লাসের সিরাপ দুই ভাগ পাঁচ অংশ, আর দ্বিতীয় গ্লাসের সিরাপ চার ভাগ নয়। তাহলে দুই ভাগ পাঁচ এবং চার ভাগ নয় যোগ করতে হবে। তাহলে দুই ভাগ পাঁচ যোগ চার ভাগ নয়। তাহলে এখানে লসাগু করলে এখানে আমরা অংশ লিখতে পারি, অংশ অংশ, এটাও অংশ। তাহলে এখানে অংশ, তাহলে এখানে লসাগু হচ্ছে পঁয়তাল্লিশ, পাঁচ এবং নয় লসাগু পঁয়তাল্লিশ, পাঁচ দ্বারা পঁয়তাল্লিশ ভাগ করলে নয়, নয় দ্বারা দুইকে গুণ করলে আঠারো, যোগ নয় দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে পাঁচ, পাঁচ এবং চার গুণ করলে বিশ, তাহলে এত অংশ। তাহলে আঠারো এবং বিশ যোগ করলে হবে আটত্রিশ ভাগ পঁয়তাল্লিশ অংশ। তাহলে পানির পরিমাণ বাহান্ন ভাগ পঁয়তাল্লিশ অংশ আর সিরাপের পরিমাণ আটত্রিশ ভাগ পঁয়তাল্লিশ অংশ। এটা কিন্তু মিশ্রণে যখন আমরা শরবতগুলি একত্রিত করলাম তখন এটা অনুপাত। তাহলে আমাদের কিন্তু এই মিশ্রণের অনুপাতটাই বের করতে হবে। তাহলে সুতরাং আমরা এখন লিখব যে সুতরাং মিশ্রণে মিশ্রণে যেহেতু পানি এবং সিরাপ উভয়ই পাওয়া গেছে, তাহলে এই জন্য আমরা লিখব যে মিশ্রণে পানি অনুপাত সিরাপ সমান, তাহলে পানি ছিল বাহান্ন ভাগ পঁয়তাল্লিশ অনুপাত সিরাপ আটত্রিশ ভাগ পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ ওই পাশ থেকে কাটা গেলে বাহান্ন অনুপাত আটত্রিশ থাকে। তাহলে দুটি আমরা এই দুটি সংখ্যাকে কাটার চেষ্টা করব। এখানে চার ছয় সাত আট, এখানে দুই দ্বারা ভাগ যাবে শুধু, তাহলে দুই দ্বারা বাহান্নকে ভাগ করলে ছাব্বিশ আর দুই দ্বারা আটত্রিশকে ভাগ করলে উনিশ। আমরা কিন্তু অনুপাতের রাশি এভাবে ভাগ করতে পারি বা কাটাকাটিও করতে পারি। তাহলে এখানে আমরা থাকলো ছাব্বিশ অনুপাত উনিশ। তাহলে মিশ্রণে পানির অনু পানি এবং সিরাপের অনুপাত ছাব্বিশ অনুপাত উনিশ। তাহলে সুতরাং আমরা বলছি সুতরাং মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত সিরাপের অনুপাত ছাব্বিশ অনুপাত উনিশ অ্যান্সার। তো এখন আমরা তেরো নম্বর অঙ্ক করব। তো দেখো তেরো নম্বর বলা আছে ক অনুপাত খ সমান চার অনুপাত সাত, খ অনুপাত গ সমান দশ অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। তাহলে তেরো নম্বর ক অনুপাত খ সমান চার অনুপাত সাত, আবার খ অনুপাত গ, খ অনুপাত গ সমান দশ অনুপাত সাত, দশ অনুপাত সাত। তাহলে দেখো এখানে ক খ খ গ, ক এর সাথে খ, এখানে খ এর সাথে গ। তাহলে দেখো খ আছে দুইটা, তাহলে ক হচ্ছে চার, খ সাত, আর এখানে খ দশ, গ সাত। তাহলে আমাদের কি করতে হবে এখানে, এই যে খ যেটা, এই দুই খ, এটাও খ এটাও খ, তার মানে এই সাত এবং দশ দুটাই খ। তাহলে এই দুইটাকে আমাদের সমান করতে হবে। তাই সমান করবো কিভাবে, আমরা গুণ করে সমান করব। তাহলে সাতকে কোনো কিছু দ্বারা গুণ করলে দশ হয় না, বা ভাগ করলে দশ হয় না, দশকে কোনো কিছু দ্বারা গুণ বা ভাগ করলে সাত হয় না। তাহলে এক্ষেত্রে আমরা কি করি যে এই সংখ্যাটিকে এই সংখ্যা দ্বারা আর এই সংখ্যাটিকে এই সংখ্যা দ্বারা গুণ। তাহলে সাতকে দশ দ্বারা, দশকে সাত দ্বারা, তাহলে সাতকে দশ দ্বারা গুণ করলে সত্তর, দশকে আবার সাত দ্বারা গুণ করলেও কিন্তু সত্তর। তাহলে আমরা এই পুরা অনুপাতকে আমরা গুণ করব দশ দ্বারা। তাহলে এখানে আমরা লিখবো যে চার গুণ দশ অনুপাত সাত গুণ দশ। তাহলে সম্পূর্ণ অনুপাতকে আমরা গুণ করলাম। তাহলে এখানে কি করবো, এই অনুপাতকে আমরা গুণ করবো কি দ্বারা, এই সাত দ্বারা। তাহলে এখানে দশ গুণ সাত অনুপাত সাত, এখানে দশ গুণ আমরা সাত, এখানে সাত দিয়েছি, এটাতে সাত দ্বারা গুণ করতেছি, এখানে হবে কি সাত গুণ সাত। তাহলে সমান দেখো এখানে চার দশে চল্লিশ অনুপাত সাত দশে সত্তর, এখানে সাত দশে সত্তর অনুপাত সাত সাতটা উনপঞ্চাশ। দেখো এখানে সত্তর সত্তর দুটো সমান হয়েছে। তাহলে এটা হচ্ছে দেখো ক চল্লিশ, খ সত্তর, খ সত্তর, গ উনপঞ্চাশ। তাহলে এখন আমরা এখানে লিখব যে সুতরাং ক অনুপাত খ অনুপাত গ সমান ক হচ্ছে চল্লিশ অনুপাত খ সত্তর অনুপাত গ উনপঞ্চাশ। তাহলে এই তিনটি সংখ্যা কিন্তু তিনটি সংখ্যায় অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। তাহলে এটাই আমরা লিখে দেবো অ্যান্সার।